নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন Bangla YouTube channel, West Bengal, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয়, শীতের সময় লেয়ার মুরগির যত্ন, উৎপাদনশীলতা ধরে রাখার সেরা টিপস। শীতের সময় লেয়ার মুরগি পালন একটি চ্যালেঞ্জিং বিষয়, তাই আপনি যদি সঠিকভাবে পদ্ধতি অবলম্বন করতে পারেন, আপনার লেয়ার মুরগিকে সুস্থ রাখতে পারবেন। ১. শীতের সময় লেয়ার মুরগি পালনকারীদের বড় বড় সমস্যাগুলো তুলে ধরা, যেমন ডিমের উৎপাদন কমে যাওয়া, ঠান্ডা জনিত রোগ। ২. ভিডিওর উদ্দেশ্য, শীতকালীন সময়ে মুরগির স্বাস্থ্য ও উৎপাদনশীলতা বাড়ানোর কার্যকরী কৌশল। ১. আবহাওয়া নিয়ন্ত্রণ। মুরগির ঘরের তাপমাত্রা ২০ থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াস রাখা কেন জরুরি? ঘরের দরজা জানালা ভালোভাবে ঢেকে রাখা এবং গরম বাতাস ধরে রাখার কৌশল। ইনফ্রারেড বাতি বা ব্রুডার ব্যবহার। শুকনো লিটার রাখার গুরুত্ব এবং নিয়মিত লিটার পরিবর্তন। ২. পুষ্টিকর খাদ্য ব্যবস্থাপনা। ঠান্ডায় মুরগির এনার্জির প্রয়োজনীয়তা বাড়ে, তাই বাড়তি ক্যালোরি সমৃদ্ধ খাবার দেওয়া। ভিটামিন ও মিনারেল সম্পূরক সরবরাহের গুরুত্ব। হালকা গরম পানি দেওয়ার পরামর্শ। ৩. রোগ প্রতিরোধ ব্যবস্থা। শীতকালে সাধারণ রোগ যেমন কোল্ড স্ট্রেস, কক্সিডিওসিস প্রতিরোধে করণীয়। নিয়মিত টিকা এবং কৃমিনাশক ওষুধ প্রয়োগ। পর্যাপ্ত বায়ু চলাচল নিশ্চিত করা, যাতে অ্যামোনিয়া গ্যাস জমে না। ৪. আলো এবং সময়। লেয়ার মুরগির জন্য দৈনিক ১৬ ঘন্টা আলো নিশ্চিত করা। এলইডি লাইট ব্যবহার করে আলোর ঘাটতি পূরণ। উপসংহার, সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে শীতের সময়ও আপনার লেয়ার মুরগি থাকবে সুস্থ এবং উৎপাদনশীল। শীতকালে লেয়ার মুরগির রোগ প্রতিরোধে সঠিক ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিছু কার্যকর রোগ প্রতিরোধ কৌশল আলোচনা করা হলো। ১. ঠান্ডা প্রতিরোধ এবং কোল্ড স্ট্রেস ম্যানেজমেন্ট। তাপমাত্রা বজায় রাখা। ঘরের ভেতরের তাপমাত্রা ২০ থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হবে। শীতকালে অতিরিক্ত ঠান্ডা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। লিটার ব্যবস্থাপনা। মুরগির ঘরের মেঝেতে শুকনো এবং পরিষ্কার লিটার ব্যবহার করুন। ভেজা লিটার থেকে ঠান্ডা ও ছত্রাকজনিত সমস্যা হতে পারে। হিটিং ব্যবস্থা। ইনফ্রারেড লাইট বা ব্রুডার ব্যবহার করে ঘর গরম রাখুন। ২. সংক্রামক রোগ প্রতিরোধ। টিকা প্রদান। শীতকালে নিম্নলিখিত রোগগুলোর বিরুদ্ধে টিকা প্রয়োগ নিশ্চিত করুন। নিউক্যাসল রোগ ND, infectious bronchitis IB, fowl cholera. টিকার সময়সূচি মেনে চলুন এবং সঠিকভাবে প্রয়োগ করুন। অ্যান্টিবায়োটিক ব্যবহার। শীতকালে সাধারণ ব্যাকটেরিয়াল সংক্রমণ এড়াতে সঠিক ডোজে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা যেতে পারে, তবে এটি অবশ্যই পশু চিকিৎসকের পরামর্শে করতে হবে। ৩. বায়ু চলাচল নিয়ন্ত্রণ। ঘরে সঠিকভাবে বায়ু চলাচলের ব্যবস্থা রাখতে হবে, যাতে অ্যামোনিয়া গ্যাস জমতে না পারে। বেশি ঠান্ডা বাতাস এড়াতে জানালাগুলো ঢেকে রাখুন, কিন্তু পর্যাপ্ত অক্সিজেন নিশ্চিত করুন।
৪. পানির গুণগত মান বজায় রাখা। গরম পানি সরবরাহ। শীতকালে ঠান্ডা পানি মুরগির শরীরের তাপমাত্রা কমিয়ে দেয়, তাই হালকা গরম পানি সরবরাহ করুন। পানির জীবাণুমুক্তকরণ। নিয়মিত পানিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা B904 বা কৌশলিন TH জীবাণুনাশক ব্যবহার করুন। ৫. পুষ্টি ব্যবস্থাপনা। মুরগিকে পর্যাপ্ত ভিটামিন এ, ডি এবং ই সরবরাহ করুন, যা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মিনারেল যেমন সেলেনিয়াম বা জিঙ্ক সমৃদ্ধ খাবার দিন। ইলেকট্রোলাইট সাপ্লিমেন্ট দেওয়া যেতে পারে, যা ঠান্ডাজনিত দুর্বলতা কমায়। ৬. নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। মুরগির কার্যক্রম ও খাওয়া দাওয়ার ওপর নজর রাখুন। কোনো মুরগি অসুস্থ হলে তা দ্রুত আলাদা করে চিকিৎসা দিন। ৭. পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। ঘর ও সরঞ্জাম পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখুন। নতুন মুরগি আনার আগে কোয়ারেন্টাইন ব্যবস্থা অনুসরণ করুন। এই ব্যবস্থা মেনে চললে শীতকালে মুরগির স্বাস্থ্য ভালো থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে ধন্যবাদ।